জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের অ্যান্সার কি দেওয়ার পর অনেকেরই বিতর্কতে জড়িত হয়ে গেছে, তোমরা দেখছো কমেন্ট বক্সে আমাকেও মেল করছো, পার্সোনালিভাবে মেসেজও করছো। কি মেসেজ? যে দাদা কন্যাশ্রী প্রকল্পের কিছু উত্তর ভুল রয়েছে, 2012 হবে, 2013 হবে, বোর্ড এটা ভুল নিয়েছে, এইভাবে তোমাদের, ঠিক আছে। কে বলছে 2012, কে বলছে 2013, আরও কিছু প্রশ্নের উত্তর তোমরা বলছো বিক হবে, কে বলছে এটা হবে, ঠিক আছে। যে যেটা করছে তার সেটা ঠিক মনে হচ্ছে। এবার বোর্ড তার সিদ্ধান্ত প্রকাশিত করেছে তাদের অ্যান্সার কির মাধ্যমে। এবার প্রশ্ন হচ্ছে তোমাদের রেজাল্ট কবে দিবে, পিইটি পিএমটি কবে দেবে, তোমাদের অ্যান্সার কি প্রকাশিত হলো কেন তোমাদের ডেটটা বললাম না, ঠিক আছে। কালকে আগামীকাল তোমাদের স্পেশালি ভিডিও আসবে, তোমাদের কেন অ্যান্সার কি প্রকাশিত হওয়ার পর আমি তোমাদের ভিডিও কেন করলাম না, আগে কেন প্রোভাইড করলাম না, কেন তোমাদের রেজাল্ট ডেট সম্পর্কে বলছি না, কেন তোমাদের পিইটি পিএমটি ডেট সম্পর্কে বলছি না। কালকের ভিডিও সবাই ফলো করো, কালকে সকালেই ভিডিওটা প্রকাশিত করানো হবে। আমি একটু ব্যস্ততার মাঝে রয়েছি, ঠিক আছে। তোমরা জানো এখন বর্তমানে যে তোমাদের কালকে সমস্ত কিছু ভিডিওতে বলবো। তার আগে তোমাদের বলে দিই, যাদের মনে ডাউট যে দাদা প্রশ্ন ভুল হয়েছে সেই সম্পর্কে বলে দাও, তো সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। তোমাদের খুব ইতিমধ্যে কাট আপও তৈরি করা হবে WBP কনস্টেবলের জন্য। কারা কারা কাট আপ জানতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করো। নতুন চ্যানেলটা কারা কারা সাবস্ক্রাইব করছো অবশ্যই কমেন্ট করে জানাও আমাকে। কারা কারা আমাদের ইনস্টিটিউট যদি চালু হয় ইনস্টিটিউটে আসতে চাও তারাও কমেন্ট করে জানাও, ঠিক আছে। আমি দেখতে যাই, অনেকে মেল করেছে আমাকে ইনস্টিটিউটে আসার জন্য, তো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ যারা মেল করেছে। তোমাদের রিপ্লাই খুব শীঘ্রই প্রকাশিত করবো, টেনশনের কোনো কারণ নেই, কারণ আজকে খুবই ব্যস্ততার মাঝে তোমাদের ভিডিওটা করছি। তো তোমরা জানো এখন বিয়ে বাড়ির সিজন, তো সেক্ষেত্রে এক জায়গায় যাবো, তো সেক্ষেত্রে তাও তোমাদের ভিডিওটা করে প্রোভাইড করে দিচ্ছি তোমাদের আপডেটটা, কারণ তোমাদের আপডেট থেকে বঞ্চিত থাকাটা আমি কষ্টেরই মনে করি, কারণ তোমরা বেকার অযথা টেনশন করবে। এবার দেখো বোর্ডের সিদ্ধান্ত, বোর্ড তো তাদের অ্যান্সার কির মাধ্যমে প্রকাশিত করেছে, ওকে। এবার তোমাদের যে প্রশ্নের উত্তরগুলো ভুল ভুল লাগছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা কীভাবে তাদেরকে সচেতন করতে পারবে বোর্ডকে, যে এটা কীভাবে করলে আমরা স্যাটিসফাই হব, মানে আমাদের উত্তরটা নেবে বা তোমরা স্যাটিসফাইড না অ্যান্সার কি প্রকাশিত করানোর পরও, তো সেটা আমি আজকে তোমাদের ভিডিওতে ডাউট ক্লিয়ার করছি। তো চলো সেই নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। অ্যান্সার কি নোটিফিকেশানটা তোমরা কাইন্ডলি ডাউনলোড করে নিও, তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এখানে একটু ভুল হয়ে গেছিলো, একটু মিস্টেক হয়েছিলো তাড়াতাড়ি ভিডিওটা করার কারণে। এখানে তোমাদের 26/9/2021 যে তোমাদের WP constable lady constable in West Bengal police 2020, যেটা তোমাদের 26/9/2021 সংগঠিত হয়েছে, তো তার রিটার্ন প্রিমিয়ার রিটার্ন এক্সাম 26/9/2021 সংগঠিত হয়েছে। এখানে বলা হয়েছে 2/12/2021, ঠিক আছে। এই নোটিফিকেশনটা তোমাদের আগামীকাল অ্যান্সার কি দেওয়ার কথা ছিল, বাট তোমাদের কালকে আগামীকাল প্রকাশিত হতে পারেনি কিছু টেকনিক্যাল সার্ভারের প্রবলেমের কারণে, তোমাদের আজকে প্রকাশিত করানো হয়েছে। এখান থেকে 7 দিন তোমাদের অ্যাপ্রক্স তোমাদের ধরতে হবে 7 ডেজ, ঠিক আছে। wpolice.gov.in 7 days, মানে 7 দিন মানে কি তোমাদের যে হচ্ছে দেখে নাও 9 তারিখ পর্যন্ত, ঠিক আছে। 9 ডিসেম্বর পর্যন্ত তোমরা তোমাদের যে ওপিনিয়ন সেটা তাদেরকে শেয়ার করতে পারবে। কোথায়? wbprb10@gmail.com, এই যে 7 ডেজ। তো তোমাদের এটা দেওয়ার মানে কি, তোমাদের বোর্ডের এই ইমেলটা দেওয়ার মানে কি, তোমরা যাদের যাদের প্রশ্নের উত্তর যে ভুল মনে হচ্ছে তোমরা অবশ্যই মন্তব্য করো WBPRB sir এই প্রশ্নের উত্তরটা আপনারা একবার যাচাই করে দেখুন। যাদের যাদের ভুল হচ্ছে যত বেশি মেল করবে তারা তত সচেতন হবে, সেই সম্পর্কে তারা কিন্তু সেই বিষয়টা ভেরিফিকেশন করে দেখবে। এবার কারো কন্যাশ্রী প্রকল্পে তার কারো 2013 মনে হচ্ছে, কারো 2012, তোমরা দুজনই মেল করে দেখো, যেটা বোর্ড একদম সঠিক উত্তর সেটা তারা নেবে। এবং তোমাদের যদি ভুলও হয় তাহলে তারা অবশ্যই অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে তোমাদের কিন্তু তাদের উত্তর কিন্তু প্রোভাইড করবে, ঠিক আছে। কারণ এক্সাইজ কনস্টেবল এরকম ঘটনা হয়েছিল, সেই কারণে তোমাদের এটা করা। তোমাদের আগে বলেছিলাম তোমাদের WBP কনস্টেবলের যে অ্যান্সার কি সেটা খুবই প্রকাশিত হবে। তো আশা করি তোমাদের প্রকাশিত হয়েছে, তোমরা তো খুবই খুশি থাকার কথা। এবার কারো কারো প্রশ্নের উত্তর যারা ভুল করে এসেছো তোমাদের ক্ষেত্রে বলি, তোমাদের মনে হয় যে সেটা ঠিক গুগলে সার্চ করলে কিছু কিছু অ্যান্সার আছে এমন যেটা গুগলে কিন্তু উত্তর ভুল দেখায়, ঠিক আছে, আমি দেখেছি। বাট তোমাদের যদি তাও ডাউট মনে হয় তোমরা অবশ্যই এই যে তোমরা জিমেলটা লোড করে নাও wbprb10@gmail.com। কারো 2012 যদি মনে হয় কন্যাশ্রী, তুমি সেটা মন্তব্য করতে পারো, কারো 2013 মনে হলে সেটা মন্তব্য করতে পারো, কারো 2014 মনে হলে সেটা মন্তব্য করতে পারো। বোর্ড সেটা দেখবে, তারপরে তোমাদের রিপ্লাই দেবে। একটা কথা মাথায় রাখবে, একজনে যদি করো সেটা কিন্তু তারা অত গ্রাহ্য করে না, যখন বেশি জন করবে হিউজ পরিমাণে তখন অবশ্যই তারা সেটা সচেতন হয়ে দেখবে। তো কাইন্ডলি তোমরা সবাই এখানে মেল করতে পারো। তোমাদের যেই প্রশ্নের উত্তরগুলো মনে হচ্ছে যে বিগ উত্তর হবে, সেখানে তোমাদের ভুল দেওয়া রয়েছে উত্তর, তো তোমরা অবশ্যই এটাতে মেল করো। একটা দায়িত্ব তোমাদের মেল করার। মেল কীভাবে করতে হয় আশা করি তোমরা জানো, নাহলে তোমরা দেখে নিতে পারো, অনেক জায়গায় সোশ্যাল মিডিয়াতে তোমাদের দেওয়া রয়েছে মেল কীভাবে করতে হয়। তো আশা করি তোমাদের ভিডিওতে সম্পূর্ণ কিছু ক্লিয়ার করতে পেরেছি। যাদের প্রশ্নের উত্তর ভুল মনে হচ্ছে তোমরা wbprb10@gmail.com করতে পারো। 2/12/2021 থেকে মানে আগামীকাল নোটিফিকেশনটা প্রকাশিত হওয়ার কথা ছিল, নোটিফিকেশন প্রকাশিত হয়নি কোনো কারণে, মানে টেকনিক্যাল প্রবলেমের কারণে, ঠিক আছে। কালকে তোমাদের সম্পূর্ণ doubt A to Z doubt clear করবো, কেন তোমাদের বললাম না A to Z, ঠিক আছে। তোমাদের শুনলে খারাপ লাগবে যদি এরকম ঘটনা ঘটে গেছে, তো তোমাদের আমি বলে দেবো কালকে আগামীকাল ভিডিও করে সম্পূর্ণ কিছু। আশা করি চ্যানেলের সাথে তোমরা সাবস্ক্রাইব করে জুড়ে থেকো। আর যদি তোমরা রেজাল্টের আপডেটটা নিতে চাও অবশ্যই আমাদের দ্বিতীয় চ্যানেল লিখবে টার্গেট সাকসেস পয়েন্ট WBP, যদি তোমরা সার্চ করো ইউটিউবে, সেক্ষেত্রে আমাদের চ্যানেলটা চলে আসবে। সেখানে গিয়ে তোমরা কিন্তু তোমাদের যে WBP constable রেজাল্টের আইডিয়াটা যদি নিতে চাও তো কালকে দেখে নাও। আর যদি তোমরা জানতে চাও তো কালকে আমরা চ্যানেলে ভিডিও করবো, তোমরা ওই চ্যানেল থেকে কাইন্ডলি অবশ্যই একবার ভিজিট করে আসো, সেখান থেকে দেখে আসো, ঠিক আছে। তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত।